কিছু কি খাবার দিতেছি আমি? রুশিয়া যে আমাকে বলে আসলো, মানে আমাকে দেখলেই মনে হয় যে খাবার দিতেছে মনে হয়, তাই না? আর একজন বন্ধু দেখো, ওই যে আমার পাইপের উপরে সুন্দর করে মনে হয় ডিম পাড়তেছে, বসে রয়েছে। কত সুন্দর, কত আরাম, নিরিবিলি। মাত্র খাওয়া দাওয়া করছে, ঘরে দিছিলাম খাইবার লেগে, খাওয়া দাওয়া করে নীরবে বসে রয়েছে।
ওটা তো লক্ষ্মী।
লক্ষ্মী না।
ঢেঁড়স কি আর দেখছিলাম যে ঢেঁড়স হয়েছে কিনা?
ওই যে আমি দেখছিলাম মুরগি আনবার যায়।
হওয়ার তো কথা এতক্ষণে। কবে তুলছাও? পরশু দিন মনে হয়, তাই না? ঢেঁড়স তুলে আবার গেলে কালকের আগের দিন। এর ভিতর তো আরো দুই একটা হওয়ার কথা।
আঙ্কেল যায়।
ওমা, এ টাকাই ও পেলে গেল, বাতাস নাই কিছু নাই,
আল্লাহ বাতাস তো আছে।
দৌড় বেড়ে গেল মনে হইলো। বন্ধুরা, এই যে আমার লাল লাল কি জানি পুঁই শাকের গাছ, গাছ থেকে যত ডোগা আগা পাতা, কেন ফাতেমা কি তুলছে?
ভূত ভূত।
না কত সুন্দর সুন্দর পাতা রয়েছে এই। না, তারপরে এটা দেখে না ভালো দেহে তোলা লাগে। এখান থেকে পাতাগুলা তুলছে, এই দেখো কত সুন্দর পাতা। বাবা কুমড় গাছ না আবার আমার এই গাছে উঠছে, অত দূর ওঠা যাবি না তো। হ্যাঁ, নেমে এসো, নেমে এসো। হ্যাঁ না, ও গাছে ওঠা যাবি না। ঠিকই ঠিক করছি না আব্বা?
ওই যে বাবা ডাহে।
ও গাছে ওঠা যাবি না, ওই রাস্তা দেখতেছে।
ও
চারটো চারটো আটটো কুমড় বেচা হয়েছে, এখন আবার ফুল টুল আসতেছে, দেখা যাক।
এটা দাও।
দেব না আজকে ভাড়াই পাই নাই, ভাড়া বাহি সারাদিন ভাড়া খাইতে খাইতে এসেলা ভাড়া বাহি। ও
500, 600, 700, 800 টাকা পাবো তোমার।
আচ্ছা, 60টা,
800। আর ওই কুমোর বাসার কয়টা? ওই তো 860 টাকা পাবো।
860টা। আচ্ছা, টেহা পালি পরে দিয়ে দেবো না। তো এই লাল শাকগুলা কি কয়, লাল পুঁই শাক ফাতেমা তুলছে। এই যে ফাতেমার মা এতক্ষণ বড় বেছে বেছে দিল,
আমিও করে যাচ্ছি।
তুমিও বাচ্চাও।
হ্যাঁ,
এখন এইগুলা দিয়া মাছ দিয়ে রান্না করা হবে।
তুল
তেলা পোকা মাছ।
তেলাপুয়ে, ছোট ছোট তেলাপুয়ে মাছ। এখন ওগুলা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসে গো। মরিচও তো লাল লাল হয়ে গেছে, মরিচগুলো তোলা লাগলো নি।
ডুগু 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 ডুগু। ওই দেখো বাবা,
আব্বা আব্বা,
ওই তোমার মোবাইলে লাইট জ্বলতো ওইটা দি।
বাদ দিলে তো হুমার পায় নাই, কারেন্ট গেছে।
হ্যাঁ, কারেন্ট তো নেই, ডিপের লাইট বন্ধ। ওয়েদারটা মোটামুটি খুবই ভালো। আজকে সারাদিন কি বৃষ্টি হয়েছে?
আন্দাজা আসিল বৃষ্টি হয়নি।
ও, সাজাদপুর যা গুড়ি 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 বৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গুড়ি গুড়ি এই একবারে মারার মতো বৃষ্টি।
হ্যাঁ, গুড়ি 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 বৃষ্টি হয়েছে, টুপ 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 করে, কিন্তু খুব একটা হয় নাই। মির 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 করে খুব সুন্দর বাতাস বইতেছে, আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে।
মুরগিগুলো বাইর যাবি না আজকে।
তিনটা তিন জায়গায় রাইতে হয়ে যাইতেছে, আবার
আরে আগে এক জায়গায় থাকছে না, এক জায়গায় থাকে না।
হয়তো আবার একটু পর শিয়াল আসবে নি, শিয়াল এসে ধরে নিয়ে যাবে নি।
নাকি আমি ওরা আগলা মাটি কুড়িয়াই দিবিনি, তাহলে মাটিটা তুলে লিয়া হুনে এলা গাছটা গাড়ি হেলাই
এবারে দেখো তো দুটো মুরগি ঘরে না, দুটো মুরগি ঘরে না, দেখো তো।
কিসের?
লাউ গাছ, আমি লাউ গাছ মেশে তুলে হেলাইল।
তে কুমড় গাছের ভিতরে লাউ গাছ দিবে।
হ
ই লিয়ে এসো, খন্তা লিয়ে এসো, খন্তা লিয়ে এসো অথবা কোদাল লিয়ে এসো, বারাবরি লিবে।
হ্যাঁ,
তাহলে কোদাল লিয়ে এসো। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ হ্যাঁ
রোজ হ্যাঁ বাদ দিয়ে হুন্ডা যেতে বিচি গাড়ি বেলে মেশে গাছ তুলে হেলাইলো।
কারেন্টও নাই কে এই ফাঁকে তোমার মা ই হরবি, বিচি গাড়বি।
হ্যাঁ হ্যাঁ, আরে হরো থেকে।
আজিমা, ও একটু হর হন থেকে।
হ্যাঁ, কয়টা আর কত গেছে?
আর দুটো মনে ঘরে, আর একটা যে
আর একটা ও যে, ও যে, আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়।
এগুলো শয়তান, এক ধরে একখান আসার মারে বাড়ি হয়।
আরগুলো কি ঘরে? আর দুটো কোনে দেখো তো মধ্যে আছে না। আয় পেলা, তোর হন থাকা লাগবি না, আয় আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়, যা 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 যা, হ্যাঁ যা।
অমুক যায় না, আবার অমুক চলে যাবে। এই বেটে যা, এবারে হরো।
ঢেঁড়স তো কয়েকটা আবার হয়েছে, আবার খাওয়া যাবে।
জাংলাই তোমার একটু লাউ গাছ কোন গাড়বি?
হে মা, মুরগি আসার দিলই, এইটা দিলেই পারল নি।
তুমি কি জাংলা দিবে নে?
হে আমার মুরগিটা যাই দিছে, ওটা একটা শয়তানের আসারি, যাক দেখবি হ্যাঁ এক ধরেই মারামারি লাগা দেয়।
হ্যাঁ, তুমি এখানে কি জাংলা দিবে নে লাউ গাছে?
কি কে না
তাহলে যে করতে চাও তাহলে হিনি
জানলা একমাত্র দিলে নিয়ে দেওয়া যাবে, তাই এখানে তো হেবা জায়গাই নাই।
কে ঢেঁড়স সেমা তো হয় তোমার ঢেঁড়স কি তোমার ই লাগবে নি? জাংলা উপরে থাকবে নি? যদি কও তাহলে আমি গাড়বো গাছ।
এখানে দিলে ফের আবার দেওয়া লাগবে নি উঁচু হয়ে।
কিন্তু কুমড় গাছের মধ্যে কুমড় গাছে আইতে না পুঁইশাকের জাংলা আছে উনি।
তো কুমড় গাছ কয়দিন রাখবে?
কে
কুমড় গাছ কতদিন খাওয়া যায়?
সারাদিন খাওয়া যায় তো দরকার হয় ও গাছ আবার পরে অন্য দরকার যাবে না।
একবার
লাউ গাছ কে বলে এখন গাললি পরে খাতি খাতি এটা আগুরবি, তারপর আবার গাড়া লাগবে নি।
তাহলে এখান থেকে ওই পর্যন্ত পুরোটুকু দিলেই পারে হয়ে যাবে না, কিন্তু উঁচু দাঁড়াবি তুমি, খোটা আছে, খোটা পাবে নি, অত উঁচু উঁচু খোটা আছে।
বাস কিনে আনবে।
দিবি নি। ও যে বাড়িতে ছিবে হারবি নি, যার মাটি কোপাই
তে দাও এটা গালি পারে কয়দিন হবে?
সেটা একটু দেরি হবে না।
একবারে তুলে নিয়ে যা, ওখানে গুঁড়ো হরবি না হিনি করবে।
এখানেই খাবো।
তাহলে ও যখন যে ই কি কয় কি জানি বিলাতি হাসপাতাল ছিল, এগুলো তোলা হালাইতেছ।
না ওটা অমুক যাবে ছেলে মাঠে, এখানেই থাকবি,
কল করতে।
আব্বা আব্বা আব্বা, মুখে হাত দিও না মা, মুখে হাত দিও না।
এদিকে
এখানেই রস পাবি। লাউ গাছ ভালো হবে।
ঠিক আরো
ওটা বাবু
আরে এখন তো গাছে নয় গেছে,
ওখানে দুটো নাকি তিনটে হয়েছে আকন্দ গাছ, মেলা কত গাছ।
ওই 3-4 ধরে বড় হলে পরে ডাল কেটে কেটে দিবা, দুই একটা পাতা থাকলেই হবে, এত হওয়া লাগবে না।
ওই যে আকন্দ গাছ।
ও যে বিচি পড়ছিল তো হেল লেগে হয়েছে আবার, বুঝছো?
হ্যাঁ, এই যে আকন্দ গাছ,
এত কিছু লাগবে না।
এই যে এখন
ও যে বিচি পড়ে পড়ে হয়েছে।
ওই যে আরেকটা
ওটা তোমার ফুবার গাছ, বুঝছো? তোমাকে ফুবাগের গোষ্ঠী ওটা।
মনসুর আকন্দ।
হ্যাঁ, মনসুর আকন্দ আর হলে বীজ আকন্দ।
মাটি ফেলা তুলে তুলে করছিলাম তোমরা তুলছি।
মাটি আমি বয়া বয়া নিয়ে আসছিলাম, আর সেই মাটির উপরে এখন গাছ লাগাইতেছে।
এত লাগাবি
আরাম দিতে হে
কে রে বিলের সাইড আবার কোন থেকে আসলো?
এটা নিয়ে আইছে দাদা।
কোন থেকে নিলে আইছে?
আমাকে ঘর বলে আইসো তুমি, আইসো আইসো আইসো।
না আমি
ওই
আমি আগাম দিয়ে রেখেছে, খুঁজে থব নেই, আর যদি বৃষ্টি না আমার ডেহে থব নেই।
ওরা আলাদা।
কয়ডো
দে মা, আমি একটা গাড়ি,
আমি একটা দিব দাও।
আমি একটা
কোনে দেখা দেখা দেওয়া করে গারুক
ও গাছ গাছলে ফল ধরে কম দে
দাও।
কেটো কেটো আমি, কেটো আমি
তুই। হ্যাঁ পেঁপে গাছই ভালো হয়, লাউ গাছ ভালো হয় না।
তাহলে তুমি আজকে দেখে খালি পেঁপে গাছ গাড়বা বুঝছো?
অপমান।
আর আমার ঢেঁড়স গাছ গাছছি দেখো, ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরছে, তোমার কোন কাহক দিছিলাম না।
আমি একটা লাগাইছি উনি দেহ।
আচ্ছা দেখা যাক, পড়ছি মুরড্ড আজিমার মনে রাখলাম, দেখি তো কাঠ বেশি ধরে।
আচ্ছা দেখা যায়নি, আবার ভালো লাগে কিন্তু।
দাদা লেবরা দিয়ে আমার মুখ টুক জড়া হইলো,
মুছে দাও,
আমার মুখ জড়াইছে।
হাত মুছে দাও আব্বা, আর মুহে হাত দিও না।
বৃষ্টি মিষ্টি নামে তো ওই মাটি
এত ভালো তা
ভালো তো খালি বিচি করে ডাহা থাকলি হবো
দিয়া উপরে ফাতেমা খাড়া থাকুক। ও যে এইটা, ও যে এইটা, এইটাই তুলে দেওয়ার পর
না, ওটা না, ওটা না,
তুলে দেওয়া সমস্যা কি?
মালাই আনবো নাকি?
বারে মাটি চাপ লেগে যাবে না, বারে মাটি চাপ লেগে যাবে। ঘর উপর
দেখা তুলে দিল যাতে বৃষ্টি বাদলে কিছু না হয়।
কোথায় কোথায় ফেলে দিবি?
আব্বা ঘরে চলো, ঘরে চলো, এখন ঘরে চলো, আজান দিয়ে আলাইছে। লেও তুমি ঘরে নিয়ে যাও, এটা পারবে নি?
বাবা
এটা
হ্যাঁ পা জানি কাটে না,
বাবা
তুমি আর কিছু এনে দেবো বলো।
আজান দিয়ে হালাইছে, এখন আর বেশি সময় লওয়া যাবে না, কারেন্ট নাই, কারেন্ট এখনো আসে নাই। উনি সাফায় থুয়ে দাও।
এ আছে মিশিন দেওয়া লাগলো।
ওই যাও জনগণরা কি করতাছে?
কি হয়েছে? হ্যাঁ আগার এই ঘরে তুলে দাও। যাও যাও ঘরে ঘরে, হ্যাঁ ওপারে যাওয়া যাবি না কল, যাও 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 ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, আমি খাবির দেবো না। হ্যাঁ ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যা, যা যা, ওই পেলে যাও, জম্বুরা দেখ আলো আছে, যা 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 যা
হ্যাঁ
যা। ফকিরনি এই রো
দাদা মুরগি তুলি।
দেখছাও দেখছাও।
আর এই ছাও, এই ছাওগুলা ঘরের ভিতরে ফাতেমা আসতে
এক সেকেন্ড তো পাই টানি নেই।
ও যে তোতা ওদের ঘরে তুলে লওয়া লাগবে। যাও তোমরা ঘরে যাও, যাও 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 যাও, তোমরা ঘরে যাও, যাও যাও, তোমাদের জায়গায় তোমরা চলে যাও, যাও, হ্যাঁ যাও, ওটার ভিতরে চলে যাও, ওটার ভিতরে চলে যাও। চলে গেছে মা, তাই না? চলে গেছে। ফাতেমা তাড়াতাড়ি একটু বাইসে লাও, রাইত হয়ে গেল, হুন্দে লেগে যেতেছে।
প্রায় তো হবেই।
তো বন্ধুরা, এটা রান্নাবাড়ি কিভাবে কি করব না করব সম্পূর্ণ ভিডিও ইনশাল্লাহ শিববিরন ভিলেজ ব্লগে পাবেন।
কেন মাছ ভাজি রাখবো।
আশা করি যে অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কেমন হলো তাই একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওই আয়া তা তুলছে।
আল্লাহ হাফেজ।
আব্বা।
আল্লাহ হাফেজ।